আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের আলোচনায়। আমার এখনকার আলোচনার প্রধান বিষয়বস্তু হচ্ছে পিএসসির প্রশ্নপত্র ফাঁস এবং প্রাসঙ্গিক ভাবনা। তো পিএসসির প্রশ্নপত্র ফাঁস নিয়ে একটি টেলিভিশন চ্যানেল প্রথম সংবাদ প্রকাশ করার পরে আরও অনেকগুলো গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ বিভিন্ন মিডিয়ায় এই কয়েকদিন ধরে এগুলো নিয়ে ব্যাপক লেখালেখি হয়েছে, ব্যাপক আলোচনা হয়েছে, টকশো হয়েছে এবং আলোচনা এখনও চলছে। এই সংক্রান্ত বিষয়ে গত 11 জুলাই 2024 তারিখে একটি জাতীয় দৈনিক একটি সম্পাদকীয় ছেপেছে। ওই সম্পাদকীয়তে বলা হচ্ছে, কর্মসংস্থানের যে সংকট চলছে তা দেশের বেকারের সংখ্যাই বলে দেয়। বর্তমানে কর্মক্ষম প্রায় 27 লাখ মানুষ বেকার। এর কারণ দীর্ঘদিন ধরে দেশে চলমান অর্থনৈতিক মন্দায় বেসরকারি খাতে কর্মসংস্থান একেবারে সংকুচিত হয়ে পড়েছে। এখন ভরসার স্থল সরকারি চাকরি, কারণ এদেশে সরকারি সবচেয়ে বড় চাকরিদাতা। দুর্ভাগ্যজনক হলো, সরকারি চাকরি প্রার্থীদের নির্বাচনের দায়িত্বে নিয়োজিত সাংবিধানিক প্রতিষ্ঠান বাংলাদেশ কর্ম কমিশনের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের খবর শিক্ষিত তরুণসহ গোটা দেশবাসীকে চরম উদ্বিগ্ন করে তুলেছে। পিএসসির একটি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার অভিযোগে ইতোমধ্যে 17 জনকে গ্রেপ্তার করা হয়েছে। সিআইডির ভাষ্যমতে 5ই জুলাইয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় অন্তত 50 জন জড়িত। সিআইডির হাতে গ্রেপ্তার হওয়া এসব ব্যক্তির মধ্যে পিএসসির কর্মকর্তা কর্মচারী 6 জন, তাদের 5 জন কর্মরত, আরেকজনকে 10 বছর আগেই প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় চাকরিচ্যুত করা হয়েছিল। প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হওয়া পিএসসির 5 জনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। পিএসসির যে 5 জন এখনও কর্মরত, তাদের সবার বিরুদ্ধে বিভিন্ন সময়ে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার অভিযোগ ছিল। বিভিন্ন সময় পিএসসির নিজস্ব অনুসন্ধান ও তদন্তে বিষয়টি বেরিয়ে এসেছে। এর মধ্যে 3 জনের ক্ষেত্রে অভিযোগের সত্যতা পেয়েছিল পিএসসি, যেই কারণে একজনকে পদোন্নতি দেওয়া হয়নি, একজনকে ঢাকার প্রধান কার্যালয় থেকে সিলেটে বদলি করা হয়, আর একজনকে বরখাস্ত করা হলেও আইনি প্রক্রিয়ায় দায়িত্ব ফিরে পান। প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় সিআইডির কাছে গ্রেপ্তার হওয়া অপরাধীরা আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এর মধ্যে পিএসসির সাবেক ও বর্তমান কর্মচারী আছেন। সম্প্রতিকালে রেলওয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় পিএসসির চেয়ারম্যান সোহরাব হোসাইন নিজ কার্যালয়ে সাংবাদিকদের বলেন, প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে তদন্তে পিএসসির একজন যুগ্ম সচিবকে আহ্বায়ক করে কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে দ্রুত সময়ের মধ্যে প্রতিবেদন দাখিল করতে নির্দেশ দেওয়া হয়েছে। যদি প্রশ্নপত্র ফাঁস হয়ে থাকে, কাউকে ছাড় দেওয়া হবে না। এমনকি আমারও অর্থাৎ পিএসসির চেয়ারম্যানও যদি কোনো সংশ্লিষ্টতা থাকে, তাহলে আমিও অর্থাৎ পিএসসি চেয়ারম্যানও শাস্তির বাইরে যাব না। পিএসসি চেয়ারম্যানের এমন বক্তব্যের পর একটি প্রশ্ন সামনে চলে আসে, তিনি সংস্থায় বহাল তবিয়তে থাকলে তার বিরুদ্ধে যদি সত্যি কোনো যোগসূত্র পাওয়া যায়, তা প্রকাশ করার হিম্মত কি পিএসসির আছে? বা যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে সেই তদন্ত কমিটি তা করতে পারবে? একইভাবে বলা যায়, গঠিত তদন্ত কমিটি কি স্বাধীনভাবে অনুসন্ধান করতে পারবে? সাংবিধানিক এই প্রতিষ্ঠানের ভাবমর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কোনো তথ্য উপাত্ত প্রকাশের সৎ সাহস কি তদন্ত কমিটি দেখাতে পারবে? এর চেয়ে বড় কথা, প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ আসার পর পিএসসি নিজে মামলা করতে পারত, না হয় বিষয়টি দুর্নীতি দমন কমিশনেও পাঠাতে পারত, কিন্তু তা করা হয়নি। এটি আমাদের কাছে রহস্যজনক বলে মনে হয়। বাস্তবতা হলো, পিএসসির ভেতর থেকে কারো সহযোগিতা ছাড়া কারো পক্ষে প্রশ্নপত্র ফাঁস করতে পারার কথা নয়। এখন সংস্থাটির উচিত নিজের ভাবমর্যাদা পুনরুদ্ধারে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করে প্রশ্নপত্র ফাঁসে জড়িতদের কঠোর বিচারের আওতায় নিয়ে আসা। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করছিলাম সেটি সাম্প্রতিককালে বহুল আলোচিত পিএসসির প্রশ্নপত্র ফাঁস এবং প্রাসঙ্গিক ভাবনা এই শিরোনামে। তো এ সংক্রান্ত বিষয়ে একটি জাতীয় পত্রিকা যে সম্পাদকীয় ছেপেছিল, সেই সম্পাদকীয় আলোকেই আপনাদের এতক্ষণ ধরে কিছু কথা বললাম। এখন আরও দু একটা কথা বলে আমার আলোচনা আজকে শেষ করব। সেটি হচ্ছে পিএসসি মানে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, এটাকে কেউ কেউ বিসিএস বলে জানে, বাংলাদেশ সিভিল সার্ভিস। তো পিএসসি যেটা একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের একজন চেয়ারম্যান থাকেন এবং অনেকগুলো এই পিএসসির মেম্বার থাকেন এবং তাদের অধীনস্থ অনেক কর্মকর্তা কর্মচারী এই প্রতিষ্ঠানে কর্মরত। এবং এই পিএসসির মাধ্যমেই গত 53 বছরে, বাংলাদেশের বয়স তো 53 বছর অতিক্রান্ত হয়েছে, এই 53 বছরে অনেকগুলো বিসিএস অনুষ্ঠিত হয়েছে এবং এই বিসিএসের মাধ্যমে এই পিএসসি যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত করে বা পরীক্ষাগুলো নিয়ে থাকে, এর মাধ্যমে প্রতি বছর যে সমস্ত অফিসার নিয়োগ হয়, এরাই বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে তারা নিয়োগপ্রাপ্ত হয় এবং এই সব কর্মকর্তার মাধ্যমেই বাংলাদেশের প্রশাসন সহ অন্যান্য প্রতিষ্ঠান চলে।
সুতরাং পিএসসি যেমন একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান, এবং ওই প্রতিষ্ঠানে যাদের নিয়োগ দেয় তাদের নিয়োগটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এখন এ ধরনের একটি প্রতিষ্ঠানের মাধ্যমে যদি প্রশ্নপত্র ফাঁস হয়, সেই প্রশ্নপত্র পেয়ে যারা নিয়োগপ্রাপ্ত হয় তারা নিশ্চয়ই মেধাবী, সৎ এবং তাদের যদি আত্মবিশ্বাস থাকে তাহলে তো তারা ফাঁসকৃত প্রশ্নপত্র অপেক্ষা তাদের বসে থাকার কথা নয়। এখন আমার প্রশ্ন হলো যে যারা প্রশ্ন ফাঁসে জড়িত কিছু কিছু লোককে গ্রেপ্তার হয়েছে, এটা একটি গণমাধ্যম দীর্ঘ 5-6 বছর অনুসন্ধান করে তারা একটি প্রতিবেদন প্রকাশ করার পরে আমরা সেই গণমাধ্যম এবং অন্যান্য গণমাধ্যমের মাধ্যমে জানতে পারলাম। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রশ্ন ফাঁসের মধ্য দিয়ে এই ফাঁসকৃত প্রশ্নে যারা নিয়োগ পেয়েছে এবং সরকারের বিভিন্ন দপ্তরে গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, তারা তো সৎভাবে বা যেহেতু তাদের নিয়োগই হয়েছে অসৎ উপায়ে অবলম্বন করে, তারা কোনোদিন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারে না। এখন এই পিএসসির মাধ্যমে যদি প্রশ্ন ফাঁস হয় তাহলে দেশের ভাবমূর্তি, এই প্রতিষ্ঠানের ভাবমূর্তি কোথায় থাকলো? তাই যেহেতু একটি তদন্ত কমিটি ওই পিএসসির চেয়ারম্যানের ভাষ্য মতে ওখানে তাদের নিজেরই একটি তদন্ত কমিটি গঠন হয়েছে, এবং আমিও মনে করি যে শুধুমাত্র পিএসসির মাধ্যমেই যে তদন্ত কমিটি হয়েছে তার মাধ্যমেই যে ফলাফলটি পাওয়া যাবে, অনুসন্ধান করে যাদেরকে দোষী সাব্যস্ত করবে তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। এবং সিআইডির হাতে যেহেতু এই প্রশ্ন ফাঁসে জড়িত ঘটনাটি চলে গেছে, বাংলাদেশের অন্যান্য যারা গোয়েন্দা সংস্থা আছে এবং সরকারি উচ্চ মহল থেকে আমার পরামর্শ থাকবে যে বিষয়ে আরও উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করে সত্যিকার অর্থে এই বছরের পর বছর ধরে পিএসসির প্রশ্ন ফাঁসের মাধ্যমে আসলে কী ঘটনা ঘটেছে এগুলো অনুসন্ধান করা খুবই জরুরি। তো সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, এ বিষয়ে তো অনেক আলোচনা হচ্ছে এবং আরও অনেক আলোচনা করা যেতে পারে, কিন্তু একটি আলোচনায় সব কথা বলা যাবে না। তাই আজকে যেটি শুরু করেছিলাম পিএসসির প্রশ্নপত্র ফাঁস এবং প্রাসঙ্গিক ভাবনা এই শিরোনামে, আপাতত আজকে আমার আলোচনাটি এখানেই শেষ করতে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।